আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম শুরু দেই জানাবো সংবাদ শিরোনাম এরপর থাকবে বিস্তারিত প্রথমে জানাবো আদালত অবমাননার কারণে ট্রাইব্যুনালে শেখ হাসিনার ছয় মাসের কারাদণ্ড জানাবো পদ্মা সেতুতে প্রমাণ মিলেছে দুই সালে চাপ দিয়ে মামলা বন্ধ করা হয় উল্লেখ করেছেন দুদক এদিকে চব্বিশের গণ অভ্যুত্থানকে জুলাই দাঙ্গা বলে কটাক্ষ জয়ের সর্বশেষ জুলাইয়ের তৃতীয় সপ্তাহের মধ্যে একটা জায়গায় পোহতে পারব বলে আশা করছেন ঐক্যমত্য কমিশনের সভাপতি আলী রিয়াজ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকবে বিস্তারিত শুরুতে জানাবো ট্রাইব্যুনালে শেখ হাসিনার ছয় মাসের কারাদণ্ড আদালত গ্রাহ্য না করার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল এছাড়া গাইবান্দার গোবিন্দগঞ্জের শাকিল আকন্দ বুলবুলকে দুই মাসের কারাদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল বুধবার দশরা জুলাই চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই আদেশ দেন বিস্তারিত আসছে দর্শক আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন জানাও পদ্মে হইতে দুর্নীতি প্রমাণ মিলেছে দু সালে চাপ দিয়ে মামলা বন্ধ করা হয় মন্তব্য দুদকের পদ্মা সেতু প্রকল্পে পরামর্শক নিয়োগের অনিয়মের প্রাথমিক প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক এক দশকের বেশি সময় আগে বন্ধ হয়ে দেওয়া আলোচিত পদ্মা দুর্নীতি মামলাটি নতুন করে চালু হয়েছে আজ বুধবার দুদকের প্রধান কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোহামেন এই তথ্য জানান তিনি বলেন পদ্মা সেতু নিয়ে আওয়ামী লীগের দুর্নীতি মামলা তৎকালীন কমিশন জোর করে বন্ধ করে দেয় সেই সময় যথেষ্ট প্রমাণ ছিল তবুও কমিশন পিছু হটে দু হাজার চোদ্দ সালে তৎকালীন দুদক চেয়ারম্যান এম বদিউজ্জামান ও কমিশনার মোহাম্মদ শাহাবুদ্দিনের বিরুদ্ধে এই প্রথম অভিযোগ তোলা হয় দুদকের পক্ষ থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন দুদক চেয়ারম্যান বলেন তৎকালীন কমিশন সুস্পষ্ট ব্যাখ্যা ছাড়াই তদন্ত বন্ধ করে যা ওই কমিশনের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় স্বচ্ছতা ও সততা নিয়ে প্রশ্ন তুলেছে তিনি আরও বলেন এটি এখন আর শুধু মেগা প্রকল্পে দুর্নীতির বিষয় নয় এর সঙ্গে সাবেক কমিশনের ভূমিকাও নিয়ে তদন্ত হচ্ছে তারা স্থাকিত হবেই কারো অপরাধ আল করছে কিনা সেটিও ক্ষতি দেখা হচ্ছে দুদক সূত্র জানায় পদ্মা সেতু নির্মাণে বিশ্বব্যাংক এক দশমিক দুই বিলিয়ন ডলারের অর্থায়নে প্রতিশ্রুতি পর পরামর্শক নিয়োগ নিয়ে দুর্নীতি দমনের অভিযোগ ওঠে বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলে তোলপা শুরু হলে দু হাজার বারো সালে দুদক একটি মামলা দায়ের করে মামলায় শীর্ষ সরকারি কর্মকর্তা সহ সাতজনকে অভিযুক্ত করা হয় তবে দু হাজার চোদ্দ সালে মামলায় কার্যক্রম গোপনে বন্ধ করে দেওয়া হয় এটা নিয়েও দেশে বিদেশে ব্যাপক সমালোচনা শুরু হয় প্রায় এক দশক পর চলিত বছরের জানুয়ারিতে দুদক মামলাটি আবারও পরিচালনার সিদ্ধান্ত নেয় এবং একটি উচ্চ কক্ষ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি গঠন করেন বিশ্বব্যাংকের পক্ষ থেকে অভিযোগ তোলা হয় পদ্মা সেতুর পরামর্শকের কাজ পেতে এনএনসি লাভানির কর্মকর্তারা সাবেক যোগাযোগ মন্ত্রী সৈয়দ আব্দুল হোসেন সহ বেশ কিছু বাংলাদেশি কর্মকর্তাকে ঘুষ দেওয়া ষড়যন্ত্র করেন দু চোদ্দ সালে আদালতে পেশ করা তদন্ত রিপোর্টের অভিযুক্তদের বিরুদ্ধে দুর্নীতি ষড়যন্ত্রের প্রমাণ পাওয়া যায়নি বলেও জানান এদিকে চব্বিশের গণ অভ্যুত্থানকে জোলাই দাঙ্গা বলে কঠা করেছেন জয় চোরের মায়ের বড় বলা এই প্রবাদের মতোই অবস্থা সার্বিক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সদিবদের জয়ের চব্বিশের গণ অভ্যুত্থানে সরাচার হাসিনা ইতিহাসের সবচেয়ে জঘন্যতম কাজ করার পরও তার পুত্র জয় মায়ের মতোই নিদল। নির্লজ্জ বেহায়ারূপে রূপে আবারও সেই গণ অভ্যুত্থানকে জুলাই দাঙ্গা বলে কঠাক করার মতো দুঃসাহস দেখিয়েছেন সাম্প্রতিক সামাজিক মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে ফ্যাসিস্ট হাসিনা পুত্র লেখেন দুই সালে জুলাই আগস্ট মাসে সংঘটিত হওয়া জুলাই দাঙ্গা ছিল বাংলাদেশের ইতিহাসে স্মরণকালে সবচেয়ে কালো অধ্যায় বিদেশি রাষ্ট্রের অর্থায়নে সব উগ্রবাদী অপশক্তির মাদদে সংগঠিত সেই দাঙ্গার পেছনে অনেকেই ছিলেন যুক্ত কেউ সতনভাবে কেউ নাবু বিভ্রান্ত হয়ে সেই পোস্টে জয় আবার দাবি করেন সাধারণ মানুষ না ওই ফাঁদে পা দিয়েছিল আর দশ মাসের নাকি বুঝতে পেরেছে ব্যবধানেই বেহায়ার মতো মানুষ হাসিনা পুত্র প্রশ্ন তোলেন দেশের বর্তমান নিরাপত্তা ব্যবস্থা নিয়েও জয়ের এমন পোস্টের রীতিমতো হাস্যরসে ফেটে পড়েছেন নেটিজেনরা তার পোস্টের কমেন্ট বক্সে রীতিমতো ঝড় তুলেছেন বাংলাদেশের আমজনতা আরেফ ইউসুফ নামের একজন জয়ের পোস্টে কমেন্ট লিখেছেন জুলাইয়ের প্রতিটা দিন ছিল এক একটা আওয়ামী জালেমের পতনের দিন ঘন পুরো জুলাই যেন ছিল অভিশপ্ত প্রতিটি সন্ধ্যা ছিল রক্তাক্ত আকাশ কামরুল হাসান নামের আরেকজন জয়কে রীতিমতো খোঁচা মেরে লিখেছেন পাঁচই তারিখে দাওয়াত রইল কেক কাটব পলায়ন এক বছর পূর্তি উপলক্ষে সিরাজুল ইসলাম নামের একজন লিখেছেন মিনিমাম লজ্জাসরম হয়নি এই স্ট্যাটাস তার প্রমাণ মেহেদি হাসান নামের আরেকজন কমেন্টসে বলেছেন মানসিক চিকিৎসা করান আপনি বদ্ধ উমাদ উগ্র পাগল এভাবে জয়ের কমেন্টস বক্সে গিয়ে তারা এমন কাপুরুষ রহিত নির্লজ্জ ব্যাপনার পোস্টে কমেন্টস করেছেন বাংলাদেশ নেট নাগরিকরা সর্বশেষ আশা করছি জুলাইয়ের তৃতীয় সপ্তাহের মধ্যে একটা জায়গায় পোহতে পারবো মন্তব্য আলী রিয়াজের চলিত জুলাইয়ের মাঝামাঝি সময়ের মধ্যে জাতীয় ঐক্যমত কমিশন একটা অবস্থানে যেতে পারবে বলে আশা করেছেন কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ এ বিষয়ে তিনি বলেন তিনি আহাবাদী যে আমরা একটা জায়গায় পৌঁছাতে পারব জুলাই তৃতীয় সপ্তাহের মধ্যে একটি জায়গায় হতে পারবো বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল মাল্টিপার্স হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের অষ্টম দিনের আলোচনার শুরুতেই তিনি এই আহার কথা জানান বৈঠকের আগে কয়েকটি অসমাপ্ত বিষয় নিয়ে আবার আলোচনা হওয়ার কথা এর মধ্যে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ উচ্চকক্ষের নির্বাচন প্রক্রিয়া উচ্চকক্ষের দায়িত্ব ভূমিকা রয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে আজকের আলোচনায় বিএনপি জামাত ইসলামী জাতীয় নাগরিক পার্টি ইসলামী আন্দোলন সহ অংশ নিয়েছে তিরিশটি রাজনৈতিক দল আলোচনা শুরুতেই জুলাই শহীদদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নিরাপত্তা পালন করেন সবাই জলাই আন্দোলনের কথা ভুল তুলে ধরে আলী রিয়াজ বলেন এক বছর আগে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছিলাম আজ এক বছর পর রাষ্ট্র কাঠামো পরিবর্তন একতাবদ্ধ হয়ে আলোচনায় বসছে যেন রাষ্ট্র কাঠামো পরিবর্তনের মাধ্যম দিয়ে একটি জবাবধিমূলক রাষ্ট্র আমরা তৈরি করতে পারি যেন নাগরিকের গণতন্ত্র অধিকার সুরক্ষিত হয় যেন গুম খুন বিচার বহির্ভূত হত্যার কাণ্ডের শিকার হতে না হয় আমাদেরকে এটা আপনাদের অবদান আপনাদের কর্মীদের অবদান নাগরিকদের অবদান সব শেষ জবাবদিতায়ী সুশাসনের অন্তরায় অন্যতম ভূমিকা পালন করে বলে উল্লেখ করেছেন আলী রিয়াজ